বিনিয়োগকারী, আমি এখন AFX YouTube চ্যানেলের পেজে আছি। আমাদের বর্তমানে পূর্বে আমরা যে সমস্ত কোম্পানিগুলোর টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করেছি সেই সমস্ত কোম্পানির বর্তমান চিত্র কেমন এবং কি অবস্থায় আছে তা নিয়ে আমি এখন ধারাবাহিকভাবে REVIEW ভিডিও আপলোড দিচ্ছি। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যারা পূর্বের REVIEW ভিডিও দেখেননি তারা এখানে প্লেলিস্টে আসলে AFX YouTube চ্যানেলের এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টক DSE stock REVIEW. ইতিমধ্যে এখানে আমি 10টা ভিডিও আপলোড দিয়েছি। এভাবে ধারাবাহিকতা সামনে আরও ভিডিও পাবেন। আমাদের স্টক রিভিউর আলোচনায় আজকে আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে DESHBANDHU পলিমার। আমি গত 28শে আগস্ট 2025-এ DESHBANDHU পলিমার নিয়ে একটা অ্যানালাইসিস দিয়েছিলাম। আপনারা যারা আমার সেই অ্যানালাইসিসটি দেখেননি তারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আজকে আমি দেশবন্ধুর নতুন করে আপডেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলুন, নতুন দেশবন্ধুর টেকনিক্যাল চার্ট দেখার পূর্বে গত 28 তারিখে আমি কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই।
আমি এটাকে একটা কাউন্ট করলাম, এটা ওয়েব 1, এখানে ওয়েব 2, এটা ওয়েব 3, এটা ওয়েব 4, 3, এখানে ওয়েব 4 চলাচল করতেছে, এরপরে ওয়েব 5। তো আমরা বলতে পারি DESHBANDHU পলিমার আগামীতে প্রফিটে আসবে। সেক্ষেত্রে যাদের নিচ থেকে বাই করা আছে, আপনারা আবার এখানে যে 24 টাকা 50 পয়সা যে লেভেলটা আছে, এই লেভেলটা DESHBANDHU পলিমার টাচ করার সম্ভাবনা খুব বেশি। বর্তমানে 20 টাকা 60 পয়সা চলতেছে, এটা এখান থেকে আরো 4-5 টাকা উপরের দিকে আপ করবে। তো এক্ষেত্রে যাদের কাছে DESHBANDHU পলিমার আছে আপনারা একটু ধৈর্য ধরেন, যদি 24 টাকা বা 25 টাকার লেভেলে DESHBANDHU পলিমার উপরে আপ দেয় তখন আপনারা এখান থেকে এক্সিট হতে পারেন। তবে এখানে উপরে ওঠার আগে DESHBANDHU পলিমার হয়তো আরেকটু একটা কারেকশন করবে ছোটোখাটো, সেটা 18 টাকা 50 পয়সা বা 70 টাকা এরকম একটা লেভেল পর্যন্ত ডাউন হতে পারে, তারপর এখান থেকে উপরের দিকে মুভ দিবে। তো DESHBANDHU পলিমার যাদের কাছে আছে তারা একটু ধৈর্য।
আপনারা DESHBANDHU পলিমারের আমার পূর্বের 28 তারিখে অগাস্টের 28-এর আলোচনায় DESHBANDHU তখন এখানে ছিল 20 টাকা এই লেভেলে। এখানে আপনারা একটা এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, DESHBANDHU এখানে ছিল। তো আমি বলেছিলাম DESHBANDHU এখান থেকে ধারাবাহিকভাবে 1 2 3 করে উপরের দিকে যাবে এবং আমি 24 টাকা 50 পয়সা এবং 25 টাকা এই দুইটার লেভেল দেখিয়েছিলাম। এখানে গেলে আপনারা DESHBANDHU পলিমার থেকে এক্সিট হয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন 99% একুরেট হুবহু যেভাবে আমি বলেছিলাম DESHBANDHU পলিমার ঠিক এখানে 25 টাকা এই লেভেলটা টাচ করে গত 15ই সেপ্টেম্বর 2025। এরপরে আমরা দেখতে পাই DESHBANDHU পলিমার এখন নিচের দিকে আবার ডাউন হচ্ছে। আমি বলেছিলাম 25 টাকা এই লেভেলে পৌঁছানোর পরে আপনারা এক্সিট হয়ে যাবেন, কারণ পরবর্তীতে DESHBANDHU পলিমার আবার এখানে একটা কারেকশন করবে।
তো আমার 28শে আগস্ট 2025-এর আলোচনার ধারাবাহিকতায় আমি আজকে আবার এখন আপনাদেরকে DESHBANDHU পলিমারের নতুন আপডেটটা এখানে দেখিয়ে দিচ্ছি। DESHBANDHU পলিমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউন হচ্ছে। এই ডাউনটাকে আমি এইভাবে কাউন্ট করতেছি, এটা ওয়েভ এ, এরপর এখানে ওয়েভ বিতে আবার উপরে উঠবে, তারপরে আবার ওয়েভ সিতে নিচে নামবে। তো এখানে ওয়েভ সিতে আমি দুইটা লেভেল দেখিয়েছি, দেখেন একটা 18 টাকা 20 পয়সা আর একটা 16 টাকা 40 পয়সা। আগামী দিনে DESHBANDHU পলিমার এখানে ওয়েভ বিতে যদি উপরে উঠে এবং যারা এক্সিট হতে পারেননি তারা এখানে ওয়েভ বিতে 23 টাকা বা 22 টাকা 50 পয়সা এই লেভেলে যদি উঠে আপনারা এখান থেকে এক্সিট হওয়ার চেষ্টা করতে পারেন। আর যদি আপনি লং টাইম চিন্তা করেন তাহলে হোল্ড করতে পারেন। DESHBANDHU পলিমার এখানে 18 টাকা 20 পয়সা বা 16 টাকা 40 পয়সা এই লেভেলে ডাউন হওয়ার পরে এখান থেকে আবার উপরের দিকে একটা মুভ দিবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আরও চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে DESHBANDHU পলিমারের পরবর্তী টার্গেট হবে 27 টাকা এবং 33 টাকা 60 পয়সা। এখানে এই কারেকশানটা শেষ হওয়ার পরে DESHBANDHU পলিমার এভাবে উপরের দিকে আবার একটা মুভ দিবে। এবং এখানে আপনারা একটা হরিজন্টাল লাইন দেখতে পাচ্ছেন। এই হরিজন্টাল লাইনটা হচ্ছে ডেট। DESHBANDHU পলিমার এখানে 18 টাকা 20 পয়সা বা 16 টাকা 40 পয়সা এই লেভেলে কবে নামতে পারে। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে 28শে অক্টোবর 2025। আশা করা যায় DESHBANDHU এই সময়ের ভিতরে এখানে তার যে এখানে কারেকশনটা আছে এই কারেকশনটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যাদের কাছে DESHBANDHU আছে তারা আমি এখন যেভাবে আপনাদেরকে বিবরণ দিলাম আপনারা সেভাবে আপনাদের ট্রেড সেট আপ করতে পারেন। পরবর্তীতে DESHBANDHU যখন এখানে পৌঁছাবে এরপরে আমি আবার DESHBANDHU র নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।